ইসলাম ধর্ম গ্রহণ করার পরে মেয়েটা জিজ্ঞেস করলো, নবী গো, এখন থেকে আমার কাজ কি, আমার দায়িত্ব কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুসলমানের দায়িত্ব। মুসলমানের কাজ কি বলেন তো? জোরে বলেন, কি কাজ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। নামাজের জন্য কোরআনে কারিমে শিখতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মা এবং তার মেয়েকে কোরআন শরীফ শিখিয়ে দিলেন। মেয়েটা বাড়িতে চলে গেল, চলে যাওয়ার পরে অসুস্থ হয়ে গেছে। ইসলাম ধর্ম গ্রহণ করার ১৫ দিন পরে মেয়েটা দুনিয়া থেকে চলে গেছে, সে মারা গেছে। এই বাড়িতে বুড়ি আর তার মা, বুড়ি আর তার মেয়ে বসবাস করতেন। আজকে তার যুবতী মেয়ে দুনিয়া থেকে চলে গেছে। বুড়ি একা একা হয়ে গেছে, নিঃসঙ্গ হয়ে গেছে। বুড়ি একা একা এই বাড়িতে থাকে আর চিন্তা করে, নবীর দুশ্মন, ইসলামের দুশ্মন, আপনি আমার দুশ্মন, আল্লাহর দুশ্মন আবু জাহেল ওই বাড়িতে গেছে। যাওয়ার পরে বলতেছে, বুড়ি, কয়েকদিন আগে তোমরা শান্তির ধর্ম ইসলাম গ্রহণ করেছো, এখন তোমার মেয়ের কি অবস্থা গো? আমার মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করার মাত্র ১৫ দিন পরে দুনিয়া থেকে চলে গেছে। আবু জাহেল ওই বৃদ্ধা মাকে বুঝাইলেন, ও বৃদ্ধা মা, তোমার মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইসলাম বড় বিষাক্ত, ইসলাম বিষাক্ত হওয়ার কারণে তোমার মেয়ে বিষক্রিয়া সহ্য করতে পারে নাই, তোমার ছোট মেয়ে ইসলামের বিষক্রিয়া সহ্য করতে পারে নাই, তাই সে দুনিয়া থেকে চলে গেছে, মারা গেছে। তোমার মেয়ে তো দুনিয়া থেকে চলে গেছে, দুনিয়ার কোনো কিছুই দেখতে পারে নাই। তুমি যদি দুনিয়াতে বাঁচতে চাও তাহলে মুহাম্মাদের ধর্ম মুহাম্মাদের কাছে ফেরত দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মাদের ধর্ম মুহাম্মাদের কাছে ফেরত দাও। ও ধর্ম আবার ফেরত দেয় কেমনে? যা বলো যে আমি এই ধর্ম গ্রহণ করছিলাম, এখন আমি আবার কাফের, আমি আগের মতো হয়ে যাব, ইহুদি হয়ে যাব বা কাফের হয়ে যাব, আমি আগে যেমন ছিলাম এরকম হইতে চাই, তোমার ধর্ম আমি রাখতে চাই। মহিলা বললেন, ও আবু জাহেল, আমার মেয়ে ইসলামের বিষক্রিয়ায় মারা যায় নাই, আমার মেয়ে মারা গেছে অসুস্থ হইয়া। আবু জাহেল বলে, ও বুড়ি মা, তোমার মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করার আগে তো অসুস্থ হয় নাই, যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে তখন থেকে সে অসুস্থ হয়ে গেছে। তুমি এখনো বুঝো না, ছোট মানুষ বরদাস্ত করতে পারে না, ইসলামের বিষক্রিয়ায় মারা গেছে। আর এই বিষ কয়দিন পরে তোমাকেও ধরবে, তুমিও দুনিয়া থেকে চলে যাবে। এখন আমাকে কি করতে হবে? যদি তুমি বাঁচতে চাও মুহাম্মাদের কাছে যাও, মুহাম্মাদকে গিয়ে বলো, ও মুহাম্মদ, আমি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম সেই ধর্ম তোমার কাছে ফেরত দিতে আসছি, আমার ইসলামের দরকার নাই, আমার মেয়েটা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে মারা গেছে।
এটা যে মোহাম্মদকে বুঝাইয়া বলো যে আমি আর মুসলমান থাকতে চাই না, আমি আবু জাহেল উতবা সাহেব ধর্ম গ্রহণ করছে, ওই আগের ধর্মে থাকতে চাই। বুড়া মানুষ, অশিক্ষিত মানুষ, জ্ঞান নাই, বুদ্ধি নাই। ওই বুড়া মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল। যাওয়ার পরে বলল, ও মুহাম্মদ, আমি এবং আমার মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম, কিন্তু আমার মেয়ে ছোট মানুষ, ইসলামের বিষকে সহ্য করতে পারে নাই, না পারিয়া দুনিয়া থেকে চলে গেছে। আমি বুড়া হইলেও দুনিয়ার মধ্যে কয়েকটা দিন বাঁচতে চাই, তোমার ধর্ম তুমি ফেরত নিয়ে যাও। নবী আশ্চর্য হয়ে গেলেন, কোনো মানুষ তো ইসলাম ধর্ম গ্রহণ করে এরকম ফেরত দিতে বলে না, এই মহিলা সে বলতেছে ফেরত নেওয়ার কথা। কি হয়েছে তোমার? নবী, কিছুই হয় নাই, আমি আমার ধর্ম ফেরত দিতে আসছি, আমি তো ধর্ম ফেরত দিব। কি হয়েছে বলো? নবী গো, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমার মেয়ে অসুস্থ হয় নাই, আমি অসুস্থ হই নাই। যেই ইসলাম ধর্ম গ্রহণ করলাম, বিপদ আপদ চতুর্দিক থেকে আসতেছে আসতেছে আসতেছে, এক সময় আমার মেয়েটা দুনিয়া থেকে চলে গেছে। তো ওই মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে মাত্র 15 দিন জীবিত ছিল, জীবিত থাকার পরে মেয়েটা মারা গেছে। এখন তার মা আসিয়া বলতেছে, আমি আপনার ধর্ম আপনার কাছে ফেরত দেওয়ার জন্য আসছি। ঘটনাটা কি বলবো আপনাদের সামনে? বলবো ভাই, শুনবেন তো সবাই? বলেন তো নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আজকের মাহফিল, আরো জোরে আজকের মাহফিল। আওয়াজ না দিলে তো শয়তান কাছে থাকবে। যখন নারায়ে তাকবীর বলবেন, যতটুকু দূরে আওয়াজ যাবে শয়তান তত দূরে চলে যাবে। আবার বলেন নারায়ে তাকবীর, শয়তান বুঝবে এই জায়গায় লোকজন আছে। কি বুঝবে? সাহাবায়ে কেরাম আওয়াজ দিতেন, হুজুর এখানে আছেন, 12 মাইল পর্যন্ত তাদের মুখের আওয়াজ যায় প্রস্তুত হয়ে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আবু জাহেল মহিলাকে বুঝাইল, ওই বৃদ্ধ মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেয়ে বলল, নবী গো, আপনার ইসলাম আপনি ফেরত নিয়ে যান, আমার ইসলামের দরকার নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মেয়ে কয়দিন আগে মারা গেছে গো? নবী গো, আমার মেয়ে আজকে 15 দিন হয়ে গেছে মারা গেছে। কয়দিন হয়েছে গো? 15 দিন। আর বাঁচছিল কয়দিন? 15 দিন। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে জীবিত ছিল 15 দিন, আর মারা গেছে 15 দিন, সব মিলাইয়া এক মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলে, আইনা বিনতুক, তোমার মেয়ের কবরটা কোথায়? মহিলা বলল, নবী গো, আমার মেয়ের কবর দিয়ে আপনি কি করবেন? মেয়ে মারা গেছে 15 দিন হয়ে গেছে, একটা খেজুর গাছের নিচে কবরস্থ করেছি, সে পচে গেছে, গলে গেছে, সে এখন আর দুনিয়াতে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিনি বিহা হুনাকা, তোমার মেয়ের কবরের কাছে আমাকে নিয়ে চলো। সুবহানাল্লাহ বলেন জোরে।
আপনারা যদি কিছু বলেন, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আমরা বুঝবো যে আপনাদের আগ্রহ আছে শোনার। সঠিক না বেঠিক জোরে বলেন তো? সুবহানাল্লাহ। জিনি বিহা হুনাকা, নবী গো, ও বৃদ্ধা মা, তোমার মেয়ের কবর কোন জায়গায়? ওই জায়গায় আমাকে নিয়ে চলো। মহিলা বলল, ওই জায়গায় যে আপনি কি করবেন, আপনার ইসলাম আপনি ফেরত নেন। নবী বললেন, নবীজি চেষ্টা করলেন দেখি এই মহিলাটা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তার ঈমান রক্ষা যা করা যায় কিনা। যদি ইসলাম ফেরত দিয়া দেয় কাফের হয়ে যাবে, আর কাফেরের ঠিকানা জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করলেন তার ঈমান রক্ষা করার জন্য। নবীজি বললেন, মা গো, তুমি আমার সঙ্গে আসো, তোমার মেয়ের কবরের কাছে আমি যাই। ও বন্ধু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেয়ের, এই মহিলার সঙ্গে সঙ্গে অনেক দূরে একটা কবরস্থানে গেলেন। যা বললেন, নবী গো, তাহতা হাদান নাখাল, আমার মেয়ের মাকবারুহা তাহতা হাদান নাখাল, আমার মেয়ের কবর ওই খেজুর গাছের নিচে। 15 দিন আগের কবর, এখনো গাছ টাছ জ্বালাই নাই, এরকম আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে দাঁড়াইলেন। কবরের পাশে দাঁড়ানোর পরে মেয়েটাকে লক্ষ্য করে বললেন, আসসালামু আলাইকা ইয়া, আসসালামু আলাইকা ইয়া আমাতাল্লাহ, কুমি বিইযনিল্লাহ। হে আল্লাহর বান্দি, তোমার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক, আল্লাহর শান্তি বর্ষিত হোক, আল্লাহর হুকুমে তুমি উঠে দাঁড়িয়ে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, আসসালামু আলাইকা ইয়া আমাতাল্লাহ, কুমি বিইযনিল্লাহ, হে আল্লাহর বান্দি, তোমার উপর শান্তি বর্ষিত হোক, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। হাদিসের মধ্যে লেখে কবরের মাটি দুই পাশে সরে গেছে এবং মেয়েটা কাফনের কাপড় পরা অবস্থায় দাঁড়িয়ে গেছে। মেয়েটা দাঁড়িয়ে বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হো নবী, রহমত এবং শান্তি আপনার উপর বর্ষিত হোক। নবী গো, লিমা দাউতানি ওয়ালিমা তলাবতানি ওয়ালিমা আইকাজতানি, নবী গো, কেন আপনাকে আমাকে তলব করেছেন? ও নবী, কেন আপনি আমাকে ডাকছেন? ও নবী, আরামের ঘুম ঘুমাইছিলাম, কেন আপনি আমার ঘুম ভেঙে দিলেন? আর জোরে বলা যায় না? ও নবী, আরামে ঘুমিয়েছিলাম, মাত্র 15 দিন হইল ঘুমাইলাম। নবী গো, কেন আপনি আমাকে তলব করেছেন? লিমা দাউতানি ওয়ালিমা আইকাজতানি, ও নবী, কেন আপনি আমাকে ডাকলেন? ওয়ালিমা তলবতানি, কেন আমাকে তলব করলেন? কেন আমার ঘুমটা ভাঙ্গাইলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জিজ্ঞেস করলেন, কাইফা কুনতে ফি লাহদিকা, মেয়েরে তোমার কবরের অবস্থা বর্ণনা করো, কবরের ভিতরে তুমি কেমন আছো? মেয়েটা বলতেছে, নবী, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম মাত্র 15 দিন হলো। ও নবী, তেমন কোনো আমল করতে পারি নাই। ও নবী, 5 ওয়াক্ত নামাজ বলছেন পড়ার জন্য, 5 ওয়াক্ত নামাজ পড়তাম, কোরআনে কারীমের 4টা সূরা মুখস্থ পারতাম গো নবী, এগুলোর দ্বারা আমল করতাম, মাত্র 15 দিন আমল করলাম। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে অসুস্থ হয়ে গেছি। নবী গো, সাহাবায়ে কেরাম যেমন অনেক আমল করেন তেমন আমার আমল নাই। ও নবী, 15 দিন মাত্র আমল করেছি, অতটুকু আমল নিয়ে কবরের ভিতরে আসছি। কবরে যখন আমাকে রাখা হইলো, দুইজন ফেরেশতা আমার কাছে আসলো, আসিয়া জিজ্ঞেস করলো, মার রব্বুক, তোমার রবকে? আমি বললাম, রব্বি আল্লাহ। রবের নাম কি জুড়ে বলেন? আবার জুড়ে, রবের নাম কি? আমাকে জিজ্ঞেস করলো, মা দীনুক, তোমার ধর্মের নাম কি? জোরে বলেন, ধর্মের নাম কি? মেয়েটা উত্তর দিল, ধর্মের নাম হইল ইসলাম। এরপরে আমাকে জিজ্ঞেস করলো, মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, ওই ব্যক্তির নাম কি যাকে তোমাদের কাছে নবী হিসেবে প্রেরণ করা হয়েছে? নবী গো, তারা যখন আমাকে এই কথা জিজ্ঞেস করলো, দেখলাম আপনি আমার সামনে দিয়ে মাথার মধ্যে সুন্দর পাগড়ি, গায়ে জুব্বা, নবী গো হাতের মধ্যে তসবিহ আপনি যাইতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কবরের ভিতরে দেখছি। ও নবী, আমি আমার এই আঙ্গুল দ্বারা ইশারা করে বললাম, হাদা নবী, হাদা সাইয়্যিদি, হাদা রাসূলি। ও নবী, আপনি যখন যান, তখন আমি বললাম, এদেরকে ইশারা দিয়ে বললাম, এই যে আমার নবী যায়, এই যে আমার সর্দার যায়, এই যে আমার রসুল যায়, এদেরকে দেখাইলাম, দেখলাম নবী গো। এই কথাগুলো বলার পরে সঙ্গে সঙ্গে আপনি অদৃশ্য হয়ে গেলেন, আপনাকে আর দেখলাম না। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন এরকম সুন্দর সুন্দর উত্তরগুলো দিয়া দিলাম, একজন আহ্বানকারী আহ্বান করলো, একজন ডেকে বলল, এই মেয়ের উত্তর সঠিক হয়েছে, আলবিসুহা মিনাল জান্নাহ ওয়া আবরিসুহা মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহা বাবান ইলাল জান্নাহ। ফেরেশতারা রে, এই মহিলার কবরের ভিতরে তার জান্নাতি বিছানা বিছায়া দাও, গায়ের ভিতরে জান্নাতি পোশাক পরা দাও এবং জান্নাতের দিকে তার জন্য দরজা খুলিয়া দাও। ওই মহিলা বলতেছে, নবী, অতঃপর তারা আমার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দিল, জান্নাতের পোশাক পরাইয়া দিল এবং জান্নাতের দিকে দরজা খুলে দিল, জান্নাতি বিছানার মধ্যে আমাকে শোয়া দিল। যখন আমি জান্নাতের বিছানায় শুইলাম, দেখলাম একজন ফেরেশতা আমার পায়ের কাছে আসি আমার পা টিপতেছে। দুনিয়ার মধ্যে কোনো মানুষ যখন কষ্ট ক্লেশ ক্লান্তি করিয়া বাড়ি অফিস থেকে বাসায় আসে, নিজের বউ অথবা নিজের মেয়ে অথবা নিজের ছেলে পাও টিপিয়ে দেয় কি দেয় না বলেন? দেয় না? একজন ফেরেশতা আমার পাও টিপতেছে।
আমি জিজ্ঞেস করলাম, কে গো তুমি? আনা সালাতুকা, আমি তোমার নামাজ। তুমি মাত্র দুনিয়ার মধ্যে 15 দিন নামাজ পড়েছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য আমাকে খাদেম বানাইছেন, কিয়ামত হওয়া পর্যন্ত আমি তোমার পাও টিপে তোমাকে ঘুম পাড়াবো। আর একজন ফেরেশতা আমার মাথার কাছে আমার মাথা টিপতেছে, মাথা টিপে টিপে আমাকে আরাম দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, তুমি কে গো? সে বলতেছে, আনা সালাতুকা, আমি আনা তিলাওয়াতুকা, তুমি যে চারটা সূরা পারতা আমি তোমার কোরআন কারীমের তেলাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমার জন্য খাদেম নিয়োগ করেছেন, আমি যেন কিয়ামত পর্যন্ত তোমার মাথা টিপে তোমাকে শান্তি দিতে পারি। সুবহানাল্লাহ। খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? বন্ধুরা আমার, রব্বুল আলামিন আপনার বাড়ির পাশেই মাহফিলের ব্যবস্থা করেছেন, যদি আসতেন বন্ধুরে, হইতে পারে আজকের এই মাহফিল আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যাইত। সঠিক না ঠিক? জোরে বলেন, কথা বলেন। ওই মহিলা বলতেছে, নবী গো, আমি ঘুমিয়ে গেলাম, তারা যখন আমাকে একজন মাথা টিপলো আর একজন পা টিপলো, পা টিপে আমাকে ঘুম পাড়াইলো। নবী, আমি যখন ঘুমাইতেছিলাম তারা আমাকে বলল, নামি কানামাতিল আরুস, ওরে মেয়ে যুবতী রে, তুমি এখানে ঘুমাও, নতুন জামাই বউ যেমনে ঘুমাই এমনে ঘুমিয়ে থাকো। লা তাহজানি ওয়ালা তাখাফি, চিন্তা করিও না, পেরেশান হইও না, কিয়ামত পর্যন্ত ঘুমাইবে। লা ইস্তাইকুযুকা আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের আগে তোমাকে কেউ তোমার ঘুম ভাঙাবে না। সুবহানাল্লাহ। ও নবী, মাত্র ঘুমাইলাম, কতটুকু সময় ঘুমাইছি জানি না, আমি আরামে ঘুমিয়েছিলাম। আজকের একটু আগে একজন ফেরেশতা আসিয়া আবার আমার পাও টিপতেছে, আবার আমার মাথা টিপতেছে, আসিয়া বলতেছে, যা সাইয়্যিদুল মুরসালিন ওয়া খাতামুন নবিয়্যিন ইলা লাহদিক, ও যুবতীরে, দুনিয়ার সর্দার, ইহকালের সর্দার, পরকালের সর্দার, আকায়ে নামদার, তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কবরের কাছে আসেন এবং তোমাকে সালাম জানাইছেন। ওই দুই ফেরেশতা আবার আমার ঘুম ভেঙে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার যুবতীকে বললেন, ও যুবতী, এই যে এই মহিলাকে তুমি চিনো? হ্যাঁ নবী গো, উনি তো আমার মা, দুইজনে মিলিয়ে একসঙ্গে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়েছিলাম। ও নবী, উনি আমার মা, উনার সঙ্গেই একসাথে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়েছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িকে এবার জিজ্ঞাসা করলেন, বুড়ি বলো তো, তোমার মেয়েকে দুনিয়াতে রেখে দিব না কবরের ভিতরে সুখে থাকবে? বুড়ি বলতেছে, নবী গো, আবু জাহেলের ফান্দে পড়েছিলাম, আবু জাহেল আমাকে ভুলভাল বুঝাইতেছিল। ও নবী, দুনিয়ার চাইতে পরকাল বড় শান্তি, পরকাল বড় শান্তি। আমার মেয়ে কবরের ভিতরে থাক, দুনিয়ার দরকার নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগের মতো হয়ে যাও। কবর চলে গেল, মেয়েটা কবরের ভিতরে চলে গেল। আর মেয়েটা বলল, নবী গো, আমি তওবা করলাম, আমি ভুল করেছিলাম, বুঝি নাই, আবু জাহেল আমাকে ভুল বুঝাইছিল। ও নবী, আবু জাহেলের ভুলভাল বোঝানোর কারণে আপনার কাছে ইসলাম ফেরত দেওয়ার জন্য আসছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুড়ি মারে, আমার ইসলাম শান্তির ধর্ম, আমার ইসলাম ধর্ম গ্রহণ করলে কেউ কোনোদিন বিপদের সম্মুখীন হবে না। এরপর ওই বৃদ্ধ মহিলা যখন বাড়ির দিকে প্রত্যাবর্তন করে, রাস্তায় আবু জাহেলের সঙ্গে সাক্ষাৎ হয়। আবু জাহেল ওই মহিলাকে জিজ্ঞেস করে, কি খবর, কি খবর তোমার? তখন মহিলা বলতেছে, আমার মেয়ের তো এই অবস্থা, আমার মেয়ের এই অবস্থা। আবু জাহেল বলে, সাবাইতে, তুমি তো আবার কাফের হয়ে গেলা, ভুল পথে চলে গেছো। তুমি কি করছো? আবারও কাফের হয়ে গেছো, ভুল পথে চলে গেছো, তোমার অবস্থা ভালো না, তুমি আবার কাফের হয়ে গেছো। ইসলাম ধর্ম গ্রহণ করছে, সে বলেছে কি হয়েছে? কাফের হয়ে গেছে। বন্ধুরা আমার, এই হলো আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককেই সুযোগ করে দিয়েছেন জান্নাত কামাই করার জন্য, কিন্তু আমরা এই সুযোগগুলো গ্রহণ করি না। একটা মানুষ মাত্র 15 দিন জীবিত ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছেন।